ভারতের দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী রাকুল প্রীত সিং, বলিউড সিনেমাতেও দেখা যায় তাকে। প্রযোজক জ্যাকি ভাগনানির সঙ্গে চুটিয়ে প্রেম করছেন এই অভিনেত্রী। এবার প্রেমিকের সঙ্গে সাত পাকে বাঁধা পড়তে যাচ্ছেন এই যুগল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিয়ে করছেন অভিনেত্রী রাকুল প্রীত সিং। সাত পাকে বাঁধা পড়তে যাচ্ছেন এই অভিনেত্রী। এ বিষয়ে একটি সূত্র টাইমস অফ ইন্ডিয়াকে বলেন, 2023 সালে সাত পাকে বাঁধা পড়বেন রাকুল ও জ্যাকি। বিয়ে নামক ইনস্টিটিউটকে বিশ্বাস করেন তারা। তবে এখনও বিয়ের দিন তারিখ চূড়ান্ত হয়নি। আপাতত বিয়ের বিষয়ে দুই পরিবারের সদস্যের মাঝে আলোচনা চলছে। জ্যাকি ভাগনানির বাবা ভাসু ভাগনানির খরচের হাত বড়, তাই ছেলের বিয়েতে আয়োজনের কোনো কমতি রাখবেন না, বরং ঘটা করে ছেলের বিয়ে দেবেন বলেও সূত্রটি জানিয়েছে। এ বিষয়ে কথা বলতে রাকুলের ভাই আমানের সঙ্গে যোগাযোগ করে সংবাদ মাধ্যমটি। আমান বলেন, জ্যাকির কয়েকটি প্রজেক্টে কাজ করেছে রাকুল, তারা অবশ্যই বিয়ে করবে, কিন্তু এখনও দিন তারিখ ঠিক করা হয়নি। রাকুল যখন বিয়ের সিদ্ধান্ত নেবে তখন ও নিজেই ঘোষণা দিবে। আপাতত রাকুল জ্যাকি নিজেদের কিছু প্রজেক্ট নিয়ে ব্যস্ত রয়েছে। রাকুল অভিনীত বেশ কটি সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে। এর মধ্যে ডক্টর জি আগামী 14 অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। হিন্দি ভাষার thank god, Chhatriwali, Meri Patni কা রিমেক মুক্তির অপেক্ষায় রয়েছে। এছাড়াও আয়ালাম নামের তামিল ভাষার একটি সিনেমার কাজ শেষ করেছেন রাকুল। তামিল ভাষার 31 অক্টোবর লেডিস নাইট ও ইন্ডিয়ান 2 সিনেমার কাজ এই অভিনেত্রীর হাতে রয়েছে। Shahriar Ahmed, Biswa Bangla news 24।